আকাশেতে লক্ষ তারা, চাঁদ কিন্তু একটা।
ছোট পর্দার অভিনেত্রী থেকে সিনেমার আইটেম গার্ল, সিনেমা প্রেমীদের কাছে আলোচনার বিষয় এখন Tasnia Farin. একেবারে ভিন্ন আঙ্গিকে অনন্য লুকে এবার ধরা দিলেন দেশের জনপ্রিয় এই অভিনেত্রী। আসন্ন কোরবানির ঈদে ঢালিউডে মুক্তি প্রতীক্ষিত সিনেমা ইনসাফের আইটেম গানে নেচেছেন তিনি। দর্শকরাও প্রস্তুত প্রেক্ষাগৃহে প্রিয় তারকাকে নতুন করে বরণ করে নিতে।
ঘরে জামানা আমার পিছে পিছে,
সদ্যই প্রকাশ পেয়েছে পরিচালক সঞ্জয় সমদ্দারের আসন্ন সিনেমা ইনসাফের আইটেম গান, যেখানে শরীফুল রাজের সঙ্গে জুটি বেঁধে কোমর দুলিয়ে দর্শকদের মাঝে তাক লাগিয়ে দিয়েছেন ফারিণ। আইটেম গানটির শিরোনাম আকাশেতে লক্ষ তারা।
আকাশেতে লক্ষ তারা, চাঁদ কিন্তু একটা রে।
বাংলা সঙ্গীত প্রেমীদের হৃদয়ে গেঁথে থাকা নস্টালজিক গান এবার ফিরল এক ভিন্ন আবহে। গানটির এই রিমেক ভার্সন তৈরি করেছেন খ্যাতিমান সঙ্গীত পরিচালক শওকত আলী ইমন। নতুন এ সংস্করণে কণ্ঠ দিয়েছেন জনপ্রিয় গায়িকা মিলা, গানের কথা নতুন করে লিখেছেন সুদীপ কুমার দীপ, আর র্যাপ অংশের কাজ করেছেন ব্ল্যাক জ্যাং। তাদের সম্মিলিত প্রয়াসে গানটি পেয়েছে আধুনিক রূপ।
আরে তোরে নিয়া রকেট দিয়া ঘুইরা আমু চান্দে।
আকাশেতে লক্ষ্যতারা আইটেম গানটিতে রাজ ফারিণ ছাড়াও দেখা মিলেছে অভিনেতা মোশাররফ করিমের। বলা বাহুল্য, তাদের গ্ল্যামার ও পারফরমেন্স এই আইটেম গানে এনে দিয়েছে বাড়তি আকর্ষণ। বিশেষ করে শরীফুল রাজ ও ফারিনের রসায়ন এবং মোশাররফ করিমের দৃঢ় উপস্থিতি দর্শকদের মধ্যে জাগ্রত করেছে বাড়তি উন্মাদনা। ইনসাফ হতে যাচ্ছে এবারের ঈদে আলোচিত ও বহুল প্রত্যাশিত চরিত্রগুলোর একটি। এরই মধ্যে সিনেমার পোস্টার ও টিজার দর্শক মহলে দারুণ আলোড়ন তুলেছে। এবার সিনেমা মুক্তির অপেক্ষায় আছেন দর্শকরা।